ভিডিওর পুরো কথাগুলি শুনলে হয়তো আপনি জীবনে কোনো অন্যায় কাজ করার আগে, কোনো দাম্ভিকতা অহংকার দেখানোর আগে হাজারবার ভাববেন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। অভিনেতা হুমায়ুন ফরিদি এবং তার প্রথম স্ত্রী মিনুর সংসার ছিল সর্বোচ্চ 4 বছরের। সেই সংসারে ফুটফুটে একটি মেয়েও হয়েছিল, কিন্তু 1984 সালে বিচ্ছেদ হয়ে যায় তাদের সেই সুখের সংসারের। সেই বছরেই হুমায়ুন ফরিদি অভিনেত্রী সুবর্ণা মোস্তফাকে বিয়ে করে নতুন সংসার সাজিয়ে বসেছিলেন। এই দৃশ্যটি দূর থেকে দেখার কষ্ট সহ্য করতে হয় মিনুকে। সন্দেহ নেই, পৃথিবীর ভয়াবহতম কষ্টগুলির একটি হলো নিজের প্রিয়জনকে অন্যের হতে দেখা। পৃথিবী মানুষের পাওনা বুঝিয়ে দিতে পছন্দ করে। যে কষ্ট হুমায়ুন ফরিদি তার প্রথম স্ত্রী মিনুকে দিয়ে এসেছিলেন, সেই একই কষ্ট ফিরে পেতে 2 যুগের বেশি সময় অপেক্ষা করতে হলো না তার। 2008 সালে ফরিদিকে ছেড়ে দিয়ে নিজের চেয়ে 14 বছরের ছোট বদরুল আনাম সৌদকে বিয়ে করে ফেলেন সুবর্ণা মোস্তফা। এই দৃশ্যটি ফরিদিকে দেখতে হলো দূর থেকে, অনেক বছর আগে যেমনিটি দেখেছিলেন তার প্রথম স্ত্রী মিনু। বাংলাদেশের কোনো এক জেলার সংঘটিত হওয়া একটি ঘটনা শুনে শিউরে উঠেছিলাম। বাবাকে হত্যার দায়ে ছেলেকে গ্রেপ্তার করা হয়েছিল। হত্যা করার সময় সে ছিল মাতাল। এক কোপে শরীর থেকে মাথা আলাদা করে ফেলেছিলেন ছেলে তার বাবার। পুলিশ তদন্তের পর জানা গেল আরেক ভয়ঙ্কর তথ্য, যে বাবাকে হত্যা করা হয়েছে সেই ব্যক্তি অনেক বছর আগে তার নিজের মাকে খুন করেছিলেন। প্রকৃতি তার প্রাপ্য বুঝিয়ে দিয়েছে কড়াই গন্ডায়, একটুও কৃপণতা করেনি। হুমায়ুন আহমেদের একটি খুব জনপ্রিয় ছোট গল্পের নাম পিঁপড়া। এই গল্পে দেখা যায় মকবুল নামের এক ধনী গৃহস্থকে সারাক্ষণই পিঁপড়া তাড়া করে। এর থেকে বাঁচার জন্য এহেন কোনো ব্যবস্থা নেই যা সে করেন নাই। রাতে ঘুমানোর আয়োজনেও আনে বিশেষত্ব। খাটের চার পায়ার নিচে পানির পাত্র রাখার ব্যবস্থাও রাখে, যেন পিঁপড়া তার গায়ে না উঠতে পারে। কিন্তু কিছুতেই কোনো লাভ হয় না। সর্বশেষ এক চিকিৎসকের কাছে সে তার বিস্তারিত খুলে বলেন। তার বাড়িতে থাকা দূরসম্পর্কের এক কিশোরী আত্মীয়কে ধর্ষণ করার পর হত্যা করেছিল সে। তার লাশে ওঠা পিঁপড়াই প্রথম পিছু নেয় তার। সেই থেকেই চলছে পিঁপড়ার আক্রমণ। মানুষের চূড়ান্ত বিচারের জন্য আল্লাহর পরকালের ব্যবস্থা রেখেছেন, কিন্তু অনেক পাপের শাস্তি তিনি দুনিয়াতেও দিয়ে থাকেন। আধুনিক সমাজ যেটাকে রিভেঞ্জ অফ নেচার বলে থাকে, এটা সত্য, কোনো অংশেই মিথ্যা নয়। আমরা আজ অন্যায়ভাবে কাউকে কষ্ট দিলে কাল হয়তো অন্য কেউ একইভাবে কষ্ট আমাদের দিবে। পৃথিবীটা এভাবেই ফাংশন করে। কাজেই নিজের ব্যাপারে সতর্ক থাকাটা প্রয়োজন সবচেয়ে বেশি। কবিগুরু লিখে গেছেন অনেক বছর আগে, প্রত্যেক সামান্য ত্রুটি ক্ষুদ্র অপরাধ কর্মে টানে পাপ পথে ঘটায় প্রমাদ। তাই আসুন বন্ধুরা, কারো ক্ষতি করার আগে আমরা চিন্তা ভাবনা করে কাজ করি। যে ক্ষতি আপনি করবেন সেই ক্ষতিটা কিন্তু আপনি ফেরত অবশ্যই পাইবেন। ধন্যবাদ সকলকে।